আসসালামু আলাইকুম। বিসিআইটির সকল দর্শকবিন্দুদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আপনারা যারা নতুন ভোটার হতে চাচ্ছিলেন তাদের কিন্তু আর কষ্ট করে নির্বাচন অফিসে গিয়ে ভোটার হতে হবে না। আগামী বিশ তারিখ থেকে কিন্তু বাড়ি বাড়ি এসে হালনাগাদের কার্যক্রম শুরু হতে যাচ্ছে। তো সেই হালনাগাদের সময় আপনাকে কি কি ডকুমেন্টস সাবমিট করতে হবে, কি কি কাগজপাতি আপনাকে রেডি রাখতে হবে, সেই সম্বন্ধে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। তো ভিডিওটি শুরু করার আগে সকল দর্শকবিন্দুদের কাছে একটাই অনুরোধ থাকবে, আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী নতুন কোনো ভিডিও ছাড়লে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো এই ভিডিওতে আমরা আলোচনা করব নতুন ভোটার হওয়ার জন্য কি কি ডকুমেন্টস প্রয়োজন। তো দেখা যাচ্ছে যে আমরা যখন নির্বাচন অফিসে গিয়ে সরাসরি ভোটার হতে যাই তখন কিন্তু আমাদের অনেক ডকুমেন্টস সাবমিট করতে হয়। তো বাড়ি বাড়ি যখন এসে আপনাকে হালনাগাদ করা হবে তখন কিন্তু আপনার অনেক কম ডকুমেন্টসে আপনি ভোটার হতে পারবেন। তো আমাদের যে যে কাগজপাতিগুলো অবশ্যই লাগবে সেগুলো হচ্ছে, একদম ফার্স্টে যেটা লাগবে সেটা হচ্ছে অনলাইন জন্ম সনদ, বাংলা প্লাস ইংরেজি দুটোই থাকতে হবে, মানে ডিজিটাল জন্ম নিবন্ধন লাগবে। তারপরে আপনি যদি পড়াশোনা করে থাকেন, মানে আপনার শিক্ষাগত যোগ্যতা যদি এসএসসি অথবা এসএসসির উপরে হয়, সেক্ষেত্রে আপনাকে শিক্ষাগত যোগ্যতার সনদটা কিন্তু সাবমিট করতে হবে। শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেটগুলো সাবমিট করার মূল কারণ হচ্ছে আপনার এনআইডি কার্ডে যাতে সার্টিফিকেট অনুযায়ী সেম টু সেম থাকে, তার জন্য কিন্তু শিক্ষাগত যোগ্যতা সনদটা দরকার হয়ে থাকে। তো আপনার পিতামাতার জাতীয় পরিচয়পত্র ফটোকপি দরকার হবে। তো আপনি যদি বিবাহিত হন, বিবাহিত যদি হন তাহলে আপনার মেয়েদের ক্ষেত্রে স্বামীর ভোটার আইডি কার্ড এবং ছেলেদের ক্ষেত্রে যদি তার স্ত্রীর ভোটার আইডি কার্ড থেকে থাকে সেক্ষেত্রে সেই স্ত্রী অথবা স্বামীর ভোটার আইডি কার্ডের ফটোকপি কিন্তু দিতে হবে। এবার আপনাকে ইউনিয়ন পরিষদ কর্তৃক একটা নাগরিকত্ব সনদ পরিচয়পত্র দিতে হবে। তারপরে আপনাকে যেটা দিতে হবে সেটা হচ্ছে চৌকিদারি ট্যাক্সের সনদ। এটা হচ্ছে আপনার বাড়ি বাড়ি গিয়ে যে ঘরের ট্যাক্স নেয় সেই ট্যাক্সের কাগজ, আপনার স্ক্রিনে যে কাগজটি দেখতে পাচ্ছেন এরকম একটি ট্যাক্সের কাগজ আপনাকে ওখানে ফটোকপি করে সংযুক্ত করে দিতে হবে। আর হচ্ছে আপনার রক্তের গ্রুপের রিপোর্ট, আপনার রক্তের গ্রুপটা কি সেটা আপনি হসপিটাল থেকে টেস্ট করে একটা রিপোর্ট দিবেন, সেই রিপোর্টের একটা ফটোকপি করে আপনারা কিন্তু এটা সাবমিট করবেন। তো এইসব কাগজপাতি দিয়ে আপনি খুব সহজে কিন্তু নতুন ভোটার হওয়ার জন্য আবেদন করতে পারেন। তো বাড়ি বাড়ি গিয়ে ভোটার হালনাগাদের কার্যক্রম শুরু হওয়ার আগে আপনারা এই ডকুমেন্টসগুলো অবশ্যই অবশ্যই আপনারা সংগ্রহ করে রাখবেন, যাতে আপনাকে পরবর্তীতে এগুলোর জন্য আর দৌড়াদৌড়ি না করতে হয়। তো এর পরবর্তী ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি ভোটারের ফর্মটা পূরণ করবেন। আপনি নির্ভুলভাবে আপনার ফর্ম আপনি নিজেই পূরণ করতে পারবেন। তো কিভাবে পূরণ করবেন, কোথায় কোথায় কি কি লিখতে হবে বিস্তারিত কিন্তু আমি আপনাদের দেখিয়ে দেব। তো আপনারা আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়লে আপনারা মিস না করেন। তো দেখা হবে নতুন ভিডিওতে। এ পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।